ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না রে কলির জীব। এই কলিতে সদা সর্বদাই ছয় ছয়টা রাক্ষস তোমাকে গ্রাস করার জন্য তৈরি হয়ে আছে। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। যত বেশি কামনা করবে তত বেশি তোমার ক্রোধ বাড়বে, আর ক্রোধ বাড়লে তোমার পাপ করার প্রবৃত্তিটা আরো বেশি বেড়ে যাবে। যখন ক্রোধ হয় তখন আমাদের কোনো মাথা ঠিক থাকে? আমরা কত অপশব্দ ব্যবহার করি সেটা আমরা জানি। হ্যাঁ, এমনকি মারতে উদ্ধত হয়ে যায়। অনেক মানুষ আছে যারা রেগে গেলে ঘরের সমস্ত কিছু ভেঙে ফেলে, ভালো ভালো দামি দামি জিনিস, ক্রোধে ঠিক থাকে না। ভগবান গীতায় বললেন, কাম এস ক্রোধ এস রজগুণ সমুদ্ভব মহাশান মহাপাম্মা বিদ্যে নমিহ বৈরিণম। তোমার যদি সাংসারিক কামনার বেশি বেশি করে উদ্বেগ হয়, মানে তুমি যদি বেশি বেশি করে সাংসারিক কামনা করো, তাহলে ওই কামনাই তোমার ক্রোধের সৃষ্টি করবে, আর ওই ক্রোধ জন্মালেই তোমার রজগুণের উদ্ভব হবে। আর যেই না তোমার রজগুণের উদ্ভব হবে, সঙ্গে সঙ্গে তুমি পাপ কর্ম করার জন্য দুই স্টেপ এগিয়ে। ভগবানকে পাওয়ার কামনা করো। কোন কামনা জাগলে ভগবানকে পাবো? কি রাস্তায় গেলে, কোন রাস্তায় গেলে ভগবান পাওয়া আরো সুলভ হয়ে যাবে? হ্যাঁ গো, সেই রাস্তা কে দেখাতে পারবে? সাধু, গুরু, বৈষ্ণব। এনারা তো জানেন, এনারা ভগবানকে পেয়েছেন, এনারাই তো তোমাকে সুন্দর রাস্তাটা দেখাতে পারবে। তাই বাবা গাইলেন কত সুন্দর, এ জীবন দুদিনের ভাই, হরি বলো ভাই। এই জীবনটা দুদিন, কোনো নিশ্চয়তা আছে? কালকে রাতে, কালকে সকালে সূর্যটা আমি দেখবই, এমন কোনো গ্যারান্টি আছে নাকি? আজকে রাতের মধ্যেই হয়তো শুয়েছি, ভালো মানুষ ধরপড়িয়ে মারা গেলাম। এখন তো কলিযুগে তো মানুষ এইভাবেই মরছে, সুস্থ মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেল, মারা গেল। তো কি নিশ্চয়তা আছে এই জীবনে? তো এই জীবনের কোনো নিশ্চয়তা নাই। তাই বলছে এই জীবন দুদিনে। তাই ভাই হরি ভজন করো, কৃষ্ণ ভজন করো যতটুকু সময় আছে। তাই আমি বলছি কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্যের এই ছয়টি রাক্ষসের পালায় পড়ো না। ওগো, সীতা দেবীকে রাবণ ততক্ষণ হরণ করতে পারেন নাই যতক্ষণ সীতা দেবী লক্ষণ গণ্ডির মধ্যে ছিল। যেই না সীতা দেবী লক্ষণ গণ্ডি থেকে বাইরে চলে গেল, সঙ্গে সঙ্গে রাবণ রাক্ষসটা তাকে হরণ করে নিল। তেমনি এক্ষুনি যেই ছয় ছয়টা রাক্ষসের নাম বললাম, এরাও তোমাকে হরণ করার জন্য সদা সর্বদাই তৈরি হয়ে আছে। তুমি যদি তোমার চতুর্দিকে সদ্গুরু চরণ রূপী, হরিনাম রূপী, ভগবানের সুন্দর রূপ কথা রূপী গণ্ডি লাগিয়ে রাখতে পারো, তাহলে ওই ছয়টা রাক্ষস কেন, দুনিয়ার কোনো অশুভ শক্তি তোমার কোনো কিছু নাশ করতে পারবে না। তাই ভাই, নাম ভজ, নাম চিন্তা, নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। নাম ভজন করো, নামকে চিন্তন করো, আর নামকেই জীবনের সার করো। তো এখন আমাকে বলবে, মাতাজি এত বড় বড় কথা বলছো, তোমার সংসারে কর্ম নাই তাই তো তুমি সন্ধ্যাবেলা সব ছেড়ে দিয়ে পাঠ করতে এসছো, তোমার সংসারে কর্ম নাই হরিবল হরিবল বলতে বলছো, আমাদের তো সংসারে কর্ম আছে। হ্যাঁ গো, ভগবান তো তারও একটা ব্যবস্থা করে দিয়েছে। কর্ম তো না হয় আমরা হাত দিয়ে পা দিয়ে করব, মুখটা তো খালিই থাকে, মুখটাকে তো আমরা পরচর্চার মধ্যে লাগাতে বেশি ভালোবাসি। ও গো কি যে সুখ, কোনো লাভ নাই, বরং ক্ষতি বেশি, তবু কি যে সুখ ওই বাড়ির বউটা না, ও বাবা শাশুড়িকে ভাত দেয় না, জানিস তো এত বজ্জাল মেয়ে মানুষ, শাশুড়িকে দুটো খেতে দেয় না, অথচ নিজেই দেয় না, অথচ নিজের বাড়িতে নিজেই দেয় না, তবুও তার চর্চায় আনন্দ পাচ্ছে। ওগো হাতে করো কাম, মুখে বলো ভগবানের সুমধুর নাম, যে নামের এত শক্তি, যে নামের প্রভাবে পঙ্গু পাহাড় চড়ে, যে নামের প্রভাবে বাবা অনর্গল। এসো খাটের উপরে বসো, তুমি তো প্রত্যেকদিন আমায় সাজাও, ও আজও দেখছি মালা গেঁথে রেখেছো আমায় সাজাবে বলে। আচ্ছা প্রত্যেকদিন তুমি তো আমায় সাজাও, আচ্ছা আসো আজ আমি তোমায় সুন্দর করে সাজিয়ে দিই। প্রিয়া ভাবছে স্বামীর কি হলো, কোনোদিন তো এমন সোহাগ করার কথা বলে না, আজ কেন আমায় এত সোহাগ করতে চাচ্ছে? ও অন্তিমবারের মতো বুঝি আজ আমায় সাজিয়ে স্বামী আমার কাছ থেকে বিদায় নেবে। যা স্বামীর মনোবাসনা হয়েছে আমাকে সাজানো, স্বামীর মনোবাসনা পূর্ণ করা স্ত্রীর একমাত্র কর্তব্য। না না স্বামী আমায় সুন্দর করে সাজিয়ে দাও। কপালে সুন্দর করে একটা লালটি পরিয়ে দিলেন, সুন্দর করে চন্দন দিয়ে কপালটা সাজিয়ে দিলেন, সাজিয়ে দিয়ে গৌর ভাবছে, ওগো এই নিষ্পাপ মুখটা, ওগো প্রিয়া তো শুধু আমাকে ভালোই বেসে গেল, বদলে কোনোদিন আমার কাছ থেকে কিছু চায় নাই। কেমন করে প্রিয়াকে আমি বিদায় দিয়ে যাব? মাথার ঘোমটাটা টেনে প্রিয়াকে বলছে, ওগো প্রিয়া তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। গলায় সুন্দর করে প্রিয়ার মালাটা পরিয়ে দিলাম, পায়ে আলতাটা লাগাতে লাগাতে ভাবছে, ওগো প্রিয়া, আমি কেমন করে তোমায় বিদায় দিয়ে যাব, কেমন করে বা তুমি আমাকে ছেড়ে প্রাণ ধারণ করবে প্রিয়া। আমি জানি তোমার বেঁচে থাকার একমাত্র আধার আমি প্রিয়া, তবুও জগতের স্বার্থে, জগৎকে কৃষ্ণ নাম দেওয়ার উদ্দেশ্যে আমাকে এই কঠোর ধর্ম পালন করতেই হবে। প্রিয়াকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বলছে, প্রিয়া তুমি মুখ ভার করে থাকলে, তুমি কান্নাকাটি করলে আমার ভালো লাগে না, তুমি এইরকম সুন্দর করে সেজে গুজে থেকো সবসময়। প্রিয়া, প্রিয়া কেন কাঁদছো? একবার তোমার ওই সুন্দর হাসিটা আমায় দেখাও না প্রিয়া। তুমি হাসলে যে কোটি চন্দ্র লজ্জা পেয়ে যায় তোমার ওই হাসিতে। একবার হাসো প্রিয়া। ওগো মনে মনে ভাবছে, অন্তিমবারের মতো আমি বিষ্ণুপ্রিয়াকে হাসি তো দিই, কেন আমি চলে যাওয়ার পর তো সারা জীবন স্বামী স্বামী করে কাঁদতেই হবে। আর চোখের জলটা যদি না মুছিয়ে দিই, এখনই যদি সব জল শেষ করে ফেলে, সারা জীবনটা কেমন করে কাঁদবে আমার বিরহে।